ছয় নম্বরে হচ্ছে অজোপি সন্ন ব্যয়াত্মা, সন্ন সন্ন অব্যয়াত্মা, হ্যাঁ ও সহজ হয়ে যাবে। তাহলে অজহপি সন্ন ব্যয়াত্মা ভূতা নাম ঈশ্বরপি সন, হ্যাঁ, প্রকৃতিম সামধিষ্ঠায় সম্ভাবামি আত্মমায়া। হ্যাঁ, অজোহপি সন্নব্যয়াত্মা ভূতা নাম ঈশ্বরপি সন প্রকৃতিং সামধিষ্ঠায় সম্ভাবামি আত্মমায়া।
এটা প্রকৃতিম নাকি প্রকৃতিম?
প্রকৃতিম অনিশ্বর হলে মো উচ্চারণ করে, হ্যাঁ প্রকৃতিম, বুঝতে পারিস? হ্যাঁ, অনিশ্বর থাকলে আমরা মো উচ্চারণ করব, যদি মধ্যে অনিশ্বরটা হয় ন উচ্চারণ করতে হবে, বাইরে হলে মো, একদম। অজহপি সন্নব্যয়াত্মা ভূতানাম ঈশ্বরপি সন প্রকৃতিম সামধিষ্ঠায় সম্ভাবামি আত্মমায়া। অজোহপি সন্নব্যয়াত্মা ভূতানাম ঈশ্বরপি সন প্রকৃতিম সামধিষ্ঠায় সম্ভাবামি আত্মমায়া। তাহলে আমি কোন জায়গায় মনটা দিতে বললাম? এই যে প্রথম পড়াটা আমাদের শুরু হলো, এই জায়গাটাই মন দিতে হবে। কোন শব্দটা কি উচ্চারণ করা হচ্ছে এটার দিকে খেয়াল দিতে হবে। বাড়ি গিয়ে একটু চোখ বুলালে একটু বেশি ভালো, আর পরের দিন আর একটু পড়া দিয়েই যখন পড়াটা ধরবো ইজি হয়ে যাবে। তাহলে কি হলো? অজ অপি সন্ন ব্যয়াত্মা। আমাদের উচ্চারণটা আরেকবার বলি আমরা। ভূতা নাম ঈশ্বর অপি সন, ওই সন আছে না, সতে ছয়ের মতন উচ্চারণ করতে হবে, সন। তাহলে ভূতা নাম ঈশ্বর অপি সন প্রকৃতিং সামধিষ্ঠায়, প্রকৃতিং প্রকৃতিম সামধিষ্ঠায়, হ্যাঁ, সম্ভাবামি আত্মমায়া। আত্মমায়া। আমরা সেই অনুষ্টুপ ছন্দটা কিভাবে পাঠ করছি? অজহপি সন্নবয়াত্মা ভূতানাম ঈশ্বরপি সন প্রকৃতিম সামধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। অজহপি সন্নবয়াত্মা ভূতানামীশ্বরোऽপি সন প্রকৃতিं সমধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। কোনো সমস্যা আছে? সমস্যা নেই।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অমিয়দক্ষরম অমিয়দক্ষরম
হরিবস্ত্রং মাত্রাহীনং ভবেৎ।
মাত্রাহীনং পুণ্যং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জগদ্গুরু। ওম সর্বেষাং মঙ্গলং ভুবাৎ সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। শ্রী গুরু প্রেমানন্দ প্রেমলতাই গৌর হরি হরি। শ্রী গুরু প্রেমানন্দ প্রেমলতাই গৌর হরি হরি।